প্রিয় ভাইরা আমার, গত 53 বছর যেই নীতিতে এবং যেই নেতৃত্বে এই প্রিয়
কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন।
আমাদের নিয়ন্ত্রণ নিয়ে নিতে হবে, যাতে করে কোনো চাঁদাবাজ বাংলাদেশের কোথাও কোনো চাঁদাবাজি করতে না পারে। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা ভোটের মাঠ তৈরি করি, ভোটের জন্য লড়াই করি, কিন্তু ভোটের দিন গিয়ে দেখা যায় একদল ধান্দাবাজ মাস্তান আমাদের ভোটগুলো চুরি করে নিয়ে যায়। সংগ্রামী দায়িত্বশীল ভাই বন্ধুগণ, এখান থেকে গিয়ে গিয়ে আমরা প্রতিটি কেন্দ্র কেন্দ্রিক দুর্গ গড়ে তুলব, প্রত্যেকটা কেন্দ্র পাহারা দেওয়ার জন্য লোকবল গড়ে তুলব। কথা শেষ করছি যে কথা বলে, সংগ্রামী ভাই আমার, আমাদের কাছে ভোটার তালিকা রয়েছে, আমরা জানি কোন রাস্তায় কয়জন ভোটার, সেই ভোটার তালিকা ধরে ধরে
তারা দুর্গন্ধ ছড়িয়েছে, এই দুর্গন্ধকে দূর করার জন্য বাতাসের প্রয়োজন আছে। সেই
অধিকার হরণ করে নিয়েছিল। আজকে যে সুযোগ আমরা পেয়েছি, আমরা আমাদের এই সুযোগ কিন্তু কাজে লাগাতে হবে। আমি একটি কথা বলতে চাই, পাপ কিন্তু কাউকে ছাড়ে না। আমাদের নাইব আমিরকে রক্তাক্ত করেছিল এই কাজী হাবিবুল আউয়াল বক্তব্য দিয়েছিল, ইন্তেকাল করেছে, এই ইন্তেকাল কমিশনকে কিছু জায়গায় গ্রেফতার করেছে। ভবিষ্যতে যারা এই নির্বাচন পরিচালনা করবেন, তারাও চিন্তা ভাবনা করবেন যে আমরা সুষ্ঠু সুন্দর নির্বাচন যদি না করি, এমন পাপে কিন্তু আমাদের ধরবে।